গত সোমবার মানে টেন্থ মার্চ ছিল আমার দেওর রোহন ও তার অর্ধাঙ্গিনী অস্মিতার থার্ড ম্যারেজ অ্যানিভার্সারি। ওরা লাস্ট টু ইয়ার্স বাইরে বেড়াতে গিয়েছিল দুজনে নিভৃতে, কিন্তু এবছর এখানেই আছে, তাই ট্রিট দিল আমাদের। একান্ত পারিবারিক এক আয়োজন। আমাদের শ্বশুর শাশুড়ি, ওরা, আমরা আর অস্মিতার বাবা ও মা। আমাদের গন্তব্যস্থল ছিল নভোটেল। সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ পৌঁছে গেছি আমরা। আমি তো আগে কখনো নভোটেলে আসিনি, তাই বেশ উৎসাহ ছিল। ওরা আমাদের আগেই এসে গিয়েছিল। গেটে পৌঁছে ভাইকে কল করতেই ও এসে আমাদের বুকড টেবিলে নিয়ে গেল। আর এদিকে বড় জায়গা পেয়ে ফাগুন জাস্ট উড়ে উড়ে বেড়াচ্ছিল। ইন্টেরিয়ার সম্পর্কে কী বা বলার থাকতে পারে, ফাইভ স্টার তো ফাইভ স্টারই। রেস্টুরেন্টে যাওয়ার পথে এই জায়গাটা সবচেয়ে মোহময়ী। কী অপূর্ব এক আলো আধারের সমন্বয়। নিস্তব্ধতা যে কত আকর্ষণীয় হয় তার পরিপূর্ণ উপলব্ধি হলো এই জায়গায় দাঁড়িয়ে। আমি তো ভিডিও খালি তুলেই যাচ্ছি। চলুন পৌঁছে গেছি। ওই যে দেখা যাচ্ছে টেবিলে বাবা মা বসে। এবার রেস্টুরেন্টের ইন্টেরিয়ারটা একটু আপনাদের দেখাই। খুব খুব সুন্দর। আর এই যে আজকে আমাদের সেন্টার অফ অ্যাট্রাকশন আমাদের কাপল অস্মিতা আর ভাই। বসে প্রথমে সবাই মিলে একটু গল্প করলাম, তারপর কেক কাটার পালা। ওরা নিজের একটা কেক এনেছিল আর নভোটেল থেকে একটা ব্ল্যাক ফরেস্ট কেক দিয়েছিল। পরিবেশকে মোহময় করতে রেস্টুরেন্টেও আলোটা একটু কমই রাখা হয়েছে, ভিডিওগুলো তাই তেমনই আসবে। শেষ বছরগুলো সুখের স্মৃতি আর পরবর্তী জীবনেও পরস্পরের হাত ধরে সুন্দর উজ্জ্বল জীবনযাপনের অঙ্গীকার স্বরূপ এই কেক কাটা। ফাগুন ওর কাকাইকে খুব ভালোবাসে, কাকিমাও ওর খুব পছন্দের। তারা কেক কাটছে আর ফাগুন যাবে না তাও কি হয়? তবে প্রথমেই বলেছে এত ছোট কেক কেন? নিজের জন্মদিনে বড় কেকের মতন ও ভেবেছে এখানেও হয়তো বড় কেক। তারপর আজকের ডিনারের ফ্ল্যাগ উঠল স্টার্টার দিয়ে। এটা বুফে ছিল, কিন্তু সার্ভ ওরা টেবিলেই করছিল। খুব আন্তরিক ওদের ব্যবহার, আর খাবারের প্রশংসা তো না করলেই নয়। প্রতিটা আইটেম জাস্ট ওয়াও। বেশি ভিডিও আমি তুলিনি, আমাদের জাস্ট ডিনারটা কমপ্লিট হয়েছে। এবার একটু ফটোটা না তুললেই নয়। দেখুন কি খাবার খেয়েছি তা কিন্তু টেবিল দেখলেই বোঝা যাচ্ছে। ফটোগুলো দেখাই আপনাদের। আসলে এগুলো তো ফটো নয়, এগুলো মুহূর্ত, বড় সুন্দর মুহূর্ত। আর একটু পরেই তো যে যার বাড়ি চলে যাব, এগুলোই কিন্তু সাথে থাকবে। ফেরার পথে আবার সেই সুন্দর রাস্তাটা, খুব সুন্দর কাটালাম বেশ কিছুটা সময়। Thank you ভাই আর অস্মিতা, লাভ you both. তোমরা দুজন তোমাদের মতন করে খুব ভালো থেকো।